খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। কাজী নজরুল ইসলামের একটা শ্রেষ্ঠ উপহার আমাদের প্রতি। আমরা কাজী নজরুল ইসলামকে চিনতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু যারা চিনেছে তারা কাজী নজরুল ইসলামকে বুঝেছে। সম্প্রীতি কি হতে পারে, সাম্প্রদায়িকতার বিদ্বেষ ছাড়িয়ে মনুষ্যত্বের প্রেম কেমন হতে পারে, আমার নজরুল ইসলাম হচ্ছে তার উজ্জ্বল উদাহরণ। হ্যাঁ, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা শুধু একটা হিন্দু গাইলে চলবে না, এটা মুসলমানেরও গাইতে হবে। নজরুল ইসলাম সবার জন্য লিখে গেছেন, শুধু হিন্দুর জন্য লেখেননি, মুসলমানের জন্যও লিখেছেন। তাই তিনি সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার অনেক ঊর্ধ্বে নজরুল ইসলাম। তাই তিনি হচ্ছেন মনুষ্যত্বের এক জ্বলন্ত উদাহরণ। তিনি ভারতবর্ষের জন্য জেলও খেটেছেন, তিনি গানও গেয়েছেন, তিনি গান লিখেওছেন, তিনি প্রেমও করেছেন, তিনি সকল কিছু করেছেন এই ক্ষণজন্মা পুরুষটি। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা
তুমি মগ্ন লীলা বিলাসে।
আজকে আপনারা খোলা আকাশের নিচে বসেছেন। হ্যাঁ, আপনারা সাধারণত কীর্তনে খোলা আকাশের নিচে কেউ বসি না, আমরা প্যান্ডেলের তলায় বসি। কিন্তু আজকে একবারে পুরো আকাশটাই আমাদের প্যান্ডেল, পুরো আকাশটাই আমাদের মণ্ডপ। এই মহাকাশ, এই বিশ্ব, এই ব্রহ্মাণ্ড, আমরা সেই ব্রহ্মাণ্ডের মধ্যে ধুলোর থেকেও অধম একটা জীব, ধুলোর থেকেও অধম। এখানে প্রচুর লাইট জ্বলছে বলে আকাশে দেখা যাচ্ছে না, লাইটটা যদি একবার অফ হয়ে যায়, আপনারা সন্ধেবেলায় আকাশে দেখবেন মিট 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 করে বিভিন্ন তারা জ্বলছে। যে তারাটার আলো তুমি আজ এখান থেকে এই নাচক থেকে দেখতে পাচ্ছ, ওই আলোটা আজকের আলো নয় গো মায়েরা, ওই আলোটা অনেক হাজার হাজার বছরের পুরনো আলো। পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে গতি কার বেশি? যারা ভূগোল পড়েছেন তারা জানবেন, হ্যাঁ, জ্যোতির্বিজ্ঞান যারা পড়েছেন জানবেন, লাইটের সব থেকে আলো বেশি, মানে গতি বেশি। ফিজিক্স যারা পড়েছেন জানবেন যে লাইটের সব থেকে গতি বেশি, অথচ ওই তারার থেকে এই লাইটটা পৃথিবীতে আসতে হাজার বছর সময় নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে কত দূরে ওই তারাটা আছে। এই বিরাট বড় বিশ্ব ব্রহ্মাণ্ডটা ভগবানের তলায় কেমন, পায়ের তলায় ধুলোর মতো ধুলো। ওই জন্যই নজরুল ইসলাম লিখেছে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
আমাদের আকাশে সূর্য কটা মায়েরা? বলে বাবা রাত্রেবেলা সূর্য দেখবো কি করে রাত্রেবেলা? আরে বাবা এখন নয় রাত হয়েছে, ছটার সময় তো সূর্য উঠবে। কটা কটা সূর্য আসবে আকাশে? একটাই। এইরকম পৃথিবীতে কত যে মিলিয়ন ট্রিলিয়ন লক্ষ লক্ষ কোটি সূর্য আছে তোমরা জানো কি? তোমরা জানো? আমাদের এই সোলার সিস্টেমটা, আমাদের এই সোলার সিস্টেমটার মতো সোলার সিস্টেম চারশো উনত্রিশ মিলিয়ন রয়েছে আমাদের গ্যালাক্সিতে। আর এইরকম গ্যালাক্সি মিলিয়ন ট্রিলিয়ন রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডে। কে কটা হিসেব জানে? জানি আমরা? এই সমস্ত কিছু ভগবানের কাছে কেমন? ভগবানের পায়ের তলায় ধুলোর মতো। কাজী নজরুল ইসলামের মতো দর্শন আর কে বুঝবে বাবা? বলছে তারকা রবি শশী খেলো না তব হে উদাসী। উদাসী কেন বলল? উদাসী বলার কারণ কি? উদাসী বলার কারণ এই কারণ যে একটা বড় লোকের ছেলে, মনে করুন আম্বানির বাড়িতে যদি একটা নাতি হয়, এই যে আম্বানি, মুকেশ আম্বানি আছে না, এই তো কিছুদিন আগে তার ছেলের বিয়ে হলো, তা যদি এবার একটা নাতি হয়, তা সেই মুকেশ আম্বানির যদি একটা নাতি হয়, সেই নাতির কি খেলনার কোনো অভাব আছে? কোনো অভাব থাকবে মায়েরা? ভারতবর্ষের যত খেলনা থাকবে ওর বাড়িতে সবগুলো খেলনা থাকবে। এই এতগুলো খেলনা পেয়ে গেলে ওই বাচ্চাটার কি আর সব খেলনাতে মন বসবে? কোনোটার প্রতি ভালোবাসা আসবে, কখনো কোনোটার প্রতি অন্য ভালোবাসা হবে। তেমনি এই বিরাট বড় বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবান কোথায় কেমন করে তৈরি রেখেছে করে রেখেছে ওই উদাসী ভগবান নিজেও জানেন না হয়তো তার চরণের তলায় কত সূর্য ঘোরাফেরা করছে। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। সারে গামা মা গামা মা গামা মা গামা মা গামা মা গামা মা গামা পদ পদ মা প গামা প মা গামা রে রে সা সা গা মা ধা মা দা দা মা দা মা দা নি সা নি সা ধা মা দা নি রে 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 দা মা রে রে সা সা রে গা মা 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 গা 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 মা প মা প মা গা মা গা মা প মা গা মা রে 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 দা মা রে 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 গা ধা মা রে সা রে গা মা সা রে গা মা সা রে গা মা। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদাসী, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্ব লয়ে। নিতাই গৌর হরি
বিরাট শিশু
আনমনে খেলিছ খেলিছ খেলিছ।